আমাদের ফোনে যে সকল apps আমরা uninstall করার পর uninstall করি, ওই অ্যাপসগুলো কিন্তু আমাদের ফোনে রয়ে যায়, ওই অ্যাপসগুলো কিন্তু ডিলিট হয়ে যায় না বা রিমুভ হয়ে যায় না, যার কারণে আমাদের ফোনগুলো প্রচুর পরিমাপ হ্যাং করে, গরম হয় এবং স্লো কাজ করে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে পেজটিকে ফলো করতে পারেন। ওকে, প্রথমে আপনার ফোনে গুগল প্লে স্টোর আসবেন। এখানে আসার পর প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে দেখুন ম্যানেজ apps এন্ড ডিভাইস এই অপশনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর ম্যানেজ অপশন রয়েছে, অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন this device নামে একটা অপশন রয়েছে, অপশনের উপর ক্লিক করে not install এই অপশনের উপর ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অ্যাপসগুলো কিন্তু রয়েছে। এখানে আপনারা যে সকল apps আপনারা uninstall করেছিলেন, uninstall করার পর uninstall করেছিলেন, ওই অ্যাপসগুলো কিন্তু এখানে রয়েছে দেখুন, যার কারণে আপনাদের ফোনগুলো প্রচুর পরিমাণ হ্যাং করে, গরম হয় এবং স্লো কাজ করে। দেখুন এই অ্যাপসগুলো আপনারা এখান থেকে সিলেকশন করবেন, সিলেকশন করে ডিলিট অপশনে ক্লিক করে রিমুভ অপশনের উপর ক্লিক করে দিবেন। তাহলে সঙ্গে সঙ্গে এখান থেকে এই অ্যাপসগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনার ফোনটি অনেকটাই ভালো থাকবে।